আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সিভিল সার্জন কার্যালয়, দিনাজপুর। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 29/9/2024 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, প্রশাসন ১, শাখা স্মারক নং, এখানে স্মারক নংগুলো অবশ্য আপনারা দেখে নেবেন। 9/1/2024 খ্রিস্টাব্দ স্মারক নং, এখানে স্মারক নংগুলো দেখে নেবেন। তারিখ 13/6/2024 খ্রিস্টাব্দ স্মারক নং, এখানে স্মারক নংগুলো দেখে নেবেন। 13/6/2024 খ্রিস্টাব্দ মোতাবেক সিভিল সার্জন দিনাজপুর তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে রাজস্ব খাতে গ্রেডভিত্তিক নিম্নোক্ত পদসমূহে অস্থায়ী প্রচলিত নিয়োগ বিধি ও শর্ত অনুযায়ী পূরণের জন্য বাংলাদেশ প্রকৃত নাগরিক এবং দিনাজপুর জেলা স্থায়ী বাসিন্দার নিকট থেকে নিম্নবর্ণিত শর্ত অনলাইনে, এখানে যে ওয়েবসাইট রয়েছে csdinas.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো অনলাইন ব্যতীত এই আবেদনটি গ্রহণযোগ্য নয়। পদের নাম 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 14, বেতন হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষা যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমান সিজিপিএ স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা হচ্ছে 5টি, গ্রেড হচ্ছে 14, বেতন হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে স্টোর কিপার, পদের সংখ্যা হচ্ছে 7 জন, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারী সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। স্বাস্থ্য সহকারী, তো এখানে কিন্তু 137 জন লোক নেওয়া হবে। বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। শিক্ষার যোগ্যতা কোনো শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে ড্রাইভার, পদের সংখ্যা হচ্ছে 4 জন, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী, তো এখানে যে ওয়েবসাইটটি রয়েছে csdinaj.teletalk.com.bd এই ওয়েবসাইটে ঢুকে আপনি আবেদনটি করতে পারবেন। তো আবেদন কবে থেকে শুরু হবে এবং শেষ হবে A to Z আলোচনা করব। তো আবেদনটি শুরু হবে 3/10/2024 খ্রিস্টাব্দ সকাল 10টায় এবং অনলাইন আবেদনটি শেষ হবে 30/10/2024 বিকাল 4টায়। তো অবশ্যই আপনাকে এখানে ছবি আপলোড করতে হবে। তো ছবি আপলোড করার জন্য ছবির সাইজ 300 বাই 300 পিক্সেল, এর এমবি অবশ্যই 100 কেবি হতে হবে। 300 বাই 80 স্বাক্ষর, এর এমবি অবশ্যই 60 কেবি হতে হবে। ভিউয়ার্স, কীভাবে টাকা পেমেন্ট করবেন? তো যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি SMS করে 14 থেকে 16তম গ্রেড জন্য পরীক্ষা ফি বাবদ 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, মোট হচ্ছে 223 টাকা আপনাকে 72 ঘন্টার মধ্যে কিন্তু পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম SMS রয়েছে, এরপর এখানে দ্বিতীয় SMS রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।